বাড়াইছো না কমাইছো? একটু মনিটরের সামনে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, আমার মতো দরদ নিয়ে করেন, লা ইলাহা বেশি না, লা ইলাহা ইল্লাল্লাহ, দরদ না, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এর লিগে তো বাবা একজনের কোরআন তেলাওয়াত শুনলে কান্না আসে, আর একজনের তেলাওয়াত শুনলে মনে করে উঠতে আর এক জায়গায় চলে যাই। কথা কন না গা, যার যত মাওলায় সুর দেয় তার কথায় তত মজা, তার তেলাওয়াতে মজা, তার সব জায়গায় মজা, গালি দিলেও মজা। এ নিয়ামত দান করে কে? ও আল্লাহর বান্দা, পর্দা আলের মা বোনেরা, মক্কা মদিনা নামাজ পড়ছি, যখন আব্দুর রহমান সুদাইস তেলাওয়াত করত মনে হইতো কোরআন নাজিল হচ্ছে। আল্লাহু আকবার কর না, কোরআন মনে হয় আসমান থেকে টপ টপ করে পড়তে আছে। যেরকম সুবহানাল্লাহ। অন্যান্য ইমাম সাহেব নামাজ পড়ায় এত মজা লাগে না, আব্দুর রহমান সুদাইস মসজিদে ঢুকতে পারে না, মানুষ বইরা যায়। কুয়াকাটা হুজুরের জন্য দেশের মানুষ পাগল, সাইদির জন্য দুনিয়ার মানুষ কান্দে, আর কোনোদিন আসবে না। সারা মানুষ পাগল দেওয়ানা কান্দে, আর সাইদিরে ভাবা না। আমার নিজের আল্লাহ দেশের ছেলে আমার তো আল্লাহু আকবার, বরিশালের জমিনে পিরোজপুর শুয়ে রয়েছে আব্বা, আর কোনোদিন আসবে না। সরমনার ফজলুল করিম আর কোনোদিন বাগেরা আর কোনদিন দেখবা না। বাবা কইয়া ডাক দেবে না, জাহান্নামের বয়ান কইরা কান্দবে না। এখন মানুষ কান্দা কাটি পছন্দই করে না, কারণ মানুষ এখন আসতে চায়, চিত্ত বিনোদন চায়, কিভাবে চব্বিশ ঘন্টা আরামে কাটে, আনন্দে কাটা যায়, জন্য মোবাইলে খোঁজে, মোবাইল ভিডিওতে যদি না আসতে না পারে, আল্লাহ ইউটিউবের মধ্যে ঢোকে, ওই জায়গায় আসের গল্প খোঁজে না পাইলে আল্লাহু আকবার আল্লাহু আকবার টিকটক দেখে সারাদিন আসবে কিভাবে ওই চেষ্টা করে, কথা কন না খা। আর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছি, বকু বকু ফাইলাম তাবকু ফাতাবাকু, কান্দ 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 কান্দ, কান্নার যদি না পারো কান্নার ভান ধরো, তাহলে নবীর কথা তোমার চেষ্টা তো মেললো না বাবা। আল্লাহ নিজে তিরিশ পারা কালামের মধ্যে বলতেছে, ফালিয়া হাকু কলিলা ওয়ালিয়াবকু কাসীরা। ওই বক্তার বয়ানে যাইস না যে বক্তা হাসায়, কম কম হাস বেশি বেশি কান। কথা আমার না, ঝগড়া যদি করা লাগে আল্লাহর কালামের লাগে করো। ফালিয়া হাকু কলিলা হুজুর আছে না আয়াত? ওয়ালিয়াবকু কাসীরা, কম কম আসো, বেশি বেশি কান্দ। আমার কথা না মাওলার কথা? কানতে বলছে কে? আপনারে কান্দাইতে চাই কে? আমার মাওলায় ডাক দেয়া কয়, ও শীতল মারের উম্মত, আমার নবী কানলে আমি মাওলায় সহ্য করতে পারতাম না। ওই নবী রওজায় কান্দে। কেতাবের মধ্যে লেখছে আল্লাহর নবী, এই উম্মত আমার দিকে তাকাও, তোমার মধ্যে ভাব নাই, ইশক নাই, মহব্বত নাই, তুমি পাথর হইয়া গেছো। তুমি এমনি এমনি পাথর হইতে পারো নাই ভাই, তোমার হারাম খাওয়া হইতেছে, হারামের কারণে, হারাম খাওয়ার কারণে বাবা তোমার দিল এখন পাথর হইয়া গেছে। আল্লাহ নবী এখানে আসলে আপনি কানতে পারতেন না। আল্লাহ কেতাবের মধ্যে লেখছে আল্লাহর হাবিব যখন হাসরের ময়দানে উঠবে, আল্লাহর নবীর পবিত্র দেহের মধ্যে কাদা থাকবে, মাটি লাগানো থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবো, দোস্ত এই কাদা মাটি কিসের? আল্লাহর নবী কইবে, আমি রওজায় বইয়া কানছি, উম্মতের জন্য কানতে কানতে রওজার মাটিগুলা কাদা হইয়া গেছে। কিছু লাগবে না, বসেন, খেয়াল করুন, আল্লাহ কিছু লাগবে না। রওজায় বইয়া কানতে কানতে মাটিগুলা কাদা হইয়া আমি নবীর গায়ে লাগছে। হাসরের ময়দানেও আপনার আমার নবী আল্লাহু আকবার আরশের নিচে সেজদায় পড়িয়া যাবে। সেজদায় পড়িয়া বলবে, মালিক ও উম্মতেরা, একটা উম্মত যদি জাহান্নামে যায় আমি বেহেশতে যাব না। যেই নবী তোমারে ছাড়া বেহেশতে যাইতে চায় না, তুইও তুমি ওই নবীর জন্য কাঁদতেও পারো না। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার মহব্বতের উম্মত, উম্মতের করলাম কি? দিনের লাগিয়া নবীজি যখন উহুদের ময়দানে যায়, প্রচন্ড এক আঘাতে নবীর আমার একটা দন্ত শহীদ হইয়া যায়। আল্লাহ শুনিয়া সেই সংবাদ কতই ছিল মহাব্বত, শুনিয়া সেই সংবাদ কতই ছিল মহাব্বত, সকল দন্ত ফালাই দিল অস্করণী। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার দরদের উম্মত, উম্মতে কয়দিন কেন্দেছি। ও বাবা, এই গজল অনেকে পারো না, কইলো বাবার দিলও লাগবে না, পাথর হইয়া গেছে বাবা। নবী আমার সেজদায় পড়িয়া বলবে, মালিক রে, বাবা আল্লাহ আল্লাহ, এই সিজনে দুইশো আড়াইশো মাহফিল করি, একশো মাহফিল সুস্থ করতে পারি, আর আর একশো মাহফিল ঠান্ডা লইয়া করা লাগে ঠান্ডা। কারণ যারা সত্যিকারে কান্না কানবে তাদের নাক দিয়েও পানি ভরে বাবা। ছলনাকারী এবাদত মাওলা কবুল করে না। আবেগ নিয়ে ডাকো খোদা কই কই, আল্লাযিনা জাহাদু, তুই রাস্তায় নাম রাস্তা খুলে দেবো, তুই দরজায় নাম আমি দরজা খুলে দেব। আশা ব্যাংকের টাকা ছাড়ানো লাগবে না, ব্র্যাক ব্যাংকের টাকা আনা লাগবে না, রাস্তায় নাম, একটা রাস্তা বন্ধ হইলে আমি নয়টা রাস্তা তোর জন্য খুলবো। আল্লাহর বান্দা পর্দালের মামুন হাবিব সিজদায় পড়িয়া কান্দবে আর বলবে, মালিক রে, আমার একটা উম্মত শীতলমারি থানার মধ্যে, একটা উম্মত যদি জাহান্নামে যায়, আমি মুহাম্মদ রাসূলুল্লাহ আপনার হাবিব মা আমেনার নয়নমণি, আমি ফাতেমার আব্বা ইমাম হুসাইন হুসাইনের নানা, উম্মতের পরাণের পরাণ কলিজার টুকরা আমার দয়াল নবী, আমি বেহেশতে যাব না, আমি কসম কাটলাম খোদা তোর বেহেশতে যাব না। উম্মত, ও যুবক, তার জন্য কয়দিন কাঁদছে? আমার নবী এখনো রওজা গুন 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 করিয়া কান্দে। আর জায়গা জমির পাগল হইছো, টাকা পয়সা চিনলি, বোর মহব্বত বুঝলি, আমার নবী যে তোরে ভালোবাসে কত বুঝলি না। ওই কান্দে ওই কান্দে এখন বলবো না, তুই কানতে পারবি না। যারা কান্দুন না তারা কান্না শুরু করে দিয়েছে। আবার কালামানিকের পাগল লাগে সারা দেশে কেউ কান্দতে পারে না, কওমি আলেমদের সাথে কেউ কান্দতে পারে না, দাওয়াত তবলিগের ভাইদের সাথে কেউ কান্দতে পারে না। আমি পরীক্ষা করে দেখছি বাবা, চরমোনাইয়ের একটা মুরিদ যেই পরিমাণে কান্দে, পুরা ময়দানে ওই পরিমাণ পানিও তালাশ করিয়া পাওয়া যায় না। ও ভাই, এই জন্য কান্দেন, আল্লাহ ওয়ালার দ্বারে গেলে দিল নরম হইয়া যায়। ডাকাত যখন ফখরুদ্দিন রাজির দ্বারে গেল, ফখরুদ্দিন রাজি আটটা ধরে কয়, বাবা জীবনে সুন্নাত তরক করি নাই, সারা দেশে বয়ান করিয়া বেড়াইছি, মানুষের বয়ান করছি, ওয়াজ নসিহত দিছি, বাবা মরার পর কবরের ভিতরে তুমি আবার কাফনের কাফনটা চুরি করিও না, আমার আল্লাহর দ্বারে ল্যাংড়া বানাইও না, শেষ ভালো যার সব ভালো তার, বাবা আমার কবরের মধ্যে ল্যাংড়া বানাইও না। সোরাই বলতেছে, হযরত কি বলেন, আসমান জমিন হইতে পারে, জমিন আসমান হইয়া যাইতে পারে, আমি আপনার লাশ কোনোদিন কাফন চুরি করতে পারি না। ফখরুদ্দিন রাজি আল্লাহ তাফসিরে কাবির।
লেখো, হাত ধরে বাবা বিশ্বাস করি না, ওটা দাও। আল্লাহু আকবার কও না। সরে শোনে না ধর্মের কাহিনী। একবার যে জাল দলিল দিয়েছে, ও যে জাল দলিল আবার দেবে না, বিশ্বাস নাই। আর টুপি মাথায় দিয়ে বেটা মসজিদ জাল দলিল জাল দেয়, কথা কন না বাবা। মসজিদে বইয়া জাল দলিল করে বেটা আছে বেটা। ওরে বিশ্বাস করিয়ে ন মুনাফিকের খাতায় নাম লেখাইছে। ও যতই দাড়ি রাখুক, নামাজ পড়ুক, ও আর ভালো হইবে না, আর কপালে হেদায়েত নাই। কথা কন না। আল্লাহু আকবার। সরে কোনোদিন শুনবে না ধর্মের কাহিনী। সোরাই তো ধর্মের কাহিনী শোনে নাই। ফখরুদ্দিন রাজিয়া তো বয়ান করলো, আল্লাহর বান্দা কাজুর কিছু লাগবে না, আমি কোনোদিন আপনার কাপড় কাপড় চুরি করতে পারবো না। আল্লাহর ওলি ওই আমলে পাঁচশো টাকার একটা নোট পকেট দিয়ে উঠাই কা বাবা, একটা কাপড়ের কাপড়ের যে দাম হয় বাবা তোরে দিয়ে গেলাম, তুই আমার কাপড়টা চুরি করিস না। পাগলায় হযরত টাকা লাগবে না। খাদেমে কয় তোর বিশ্বাস নাই, নারাই থাকবে। টাকা নেওয়ার পরে আল্লাহর বান্দা কাপড়ের সে কাপড় চোরা চলিয়ে গেল। কয়েকদিনের মধ্যে আল্লাহর কি খেলা, ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। ওই কাপন চোরায় জানাজা নামাজ আইছে, প্রথম কাতারি কাপন চোরা।